গত 15 বছর আমাদের দেশে কোনো ভোটের নির্বাচন ছিল না, আপনারা কেউই কোনো ভোট দিতে পারেন নাই। আপনারা কি ভোট দিতে পেরেছিলেন? তো ইনশাল্লাহ সামনে 2026 ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে এবং সেই সাথে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ ভোট আপনাদের পছন্দের মানুষকে আপনারা দিতে পারবেন। এবং আমি আশাবাদী যে আপনারা সকলেই জানেন যে এই যে গত 15 বছর কোনো নির্বাচিত সরকার ছিল না, কিন্তু তারপরও ক্ষমতায় থেকে এবং ক্ষমতার বাইরে থেকেও জনাব রুবেল সাহেব সবসময় আপনাদের মাঝে ছিল এবং উনি এমনই একজন নেতা, উনি ওনার দলকে, ওনার নেতাকর্মীকে, ওনার প্রত্যেকটা ভোটারকে উনি ওনার পরিবারের এক একজন সদস্য মনে করেন। উনি ওনার পরিবারকে উনি এতটা সময়, এতটা ভালোবাসা কখনো দেননি যতটা উনি ওনার দল কর্মী এবং ওনার ভোটারদের মাঝে দিয়েছেন। আমি সেই জন্য আশা করি যে আপনারা 2026-এর নির্বাচনে আপনারা ধানের শীষে ভোট দিয়ে আপনারা ওনার পাশে থেকে আপনারা সেটা প্রমাণ করে দিবেন এবং ওনার মূল্যায়ন ওনাকে করবেন, আমি সেটাই আশা করি। এবং সেই সাথে আমি আজকে আপনাদেরকে জানাতে চাই যে উনি এবার একা না, ওনার পরিবার এবং আমি আপনাদের পাশে থাকব। অতীতে আমার দুইজন সন্তান ছিল, তাদের মানুষ করার জন্য আমাকে অনেক পরিশ্রম দিতে হয়েছে। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে তারা এখন বড় হয়ে গেছে। সেই জন্যে আমি আপনাদের সন্তান হিসাবে প্রত্যেকটা নারীর পাশে আমি থাকতে চাই এবং আমি সেই সাথে আমি আপনাদের প্রত্যেকটা নারীর হাতকে শক্তিশালী করার জন্য আমি কাজ করতে চাই এবং আমি আশাবাদী যে আপনারা আমাকে সেই স্থানে আনবেন, দিবেন। যে সামনে নির্বাচনে এই ভেলুয়াবাসীর প্রত্যেকটা নারী, প্রত্যেকটা নারী জাগবে এবং ধানের শীষ জিতবে ইনশাল্লাহ। তা আমি আপনাদের কাছে আজকে পবিত্র জুম্মার দিন আমি সকলের কাছে দোয়া চাই, আপনারা জনাব মাহমুদুল হক রুবেল সাহেবের জন্য দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ সুস্থ রাখেন এবং উনি যেন অতীতে যেভাবে আপনাদের পাশে ছিল, সামনেও যেন উনি সেভাবে আপনাদের সেবা দিয়ে যেতে পারেন, আপনাদের স্বপ্ন, আপনাদের লক্ষ্য পূরণের জন্য কাজ করে যেতে পারেন।
মানব মস্তিষ্ক এবং দেহ গঠনের জন্য দুধ একটি অত্যাবশ্যকীয় পানীয়। সর্বাধুনিক প্রযুক্তির অটোমেটিক মেশিনে হাতের স্পর্শ ছাড়াই সরাসরি গরুর খাঁটি দুধ থেকে তৈরি হয় জিহান মিল্ক। তাই জিহান মিল্কে দুধের সকল গুণাগুণ থাকে অক্ষুণ্ণ।
যেখানে যেমনই থাকুন, আপনার স্বাস্থ্য সুরক্ষায় জিহান পাস্তুরিত তরল দুধ থাকুক সব সময়।
জিহান মিল্ক, পানির পরে নিরাপদ পানীয়। ইদ্রিস গ্রুপের একটি পণ্য।